थर, पाचवा थर उठण्यास तयार. पाच थरांची यशस्वी सलामी दिलेली आहे. पाच थरांची यशस्वी सलामी व्यवसाय गोंडा पथक कोपरीगाव यांचा हा सुंदर मनोरा इथे लावलेला आहे.
रानी, देख राजा ये मटकी एक फटकी में तोड़ता है।
Hello guys, good morning. আজ হচ্ছে নেক্সট ডে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে ভিডিওটা। তো আজ হচ্ছে শুভ জন্মাষ্টমী, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর দেখো আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে জন্মাষ্টমী বলে। তো আজ হচ্ছে জন্মাষ্টমী, বৃষ্টি না পড়লে হয় তাই না? বৃষ্টি তো পড়বেই। তো সকাল থেকেই বৃষ্টি ঝমঝম করে পড়ছে। মানে সকালবেলা যখন রান্না করতে উঠলাম তখন দেখছি পুরো অন্ধকার হয়ে গেছে, এত জোরে বৃষ্টি হচ্ছে। আর লাইট জ্বালিয়ে রান্না করতে হলো। আর হাজব্যান্ড তো ডিউটি গেছে, আজকে ছুটি নেই হাজব্যান্ডের, রক্ষাবন্ধনে ছুটি ছিল, তো রোহিতের ছুটি আছে, স্কুলের টিউশনের দু জায়গাতেই ছুটি আছে। আর আমাদের এখানে জন্মাষ্টমীতে প্রচণ্ড ধুম হয়, এখানে প্রচণ্ড ধুমধাম করে জন্মাষ্টমী উৎসব পালন করা হয় আমাদের মুম্বাইতে। তো কাল রাতে তোমাদেরকে খানিকটা ক্লিপ আমার বর গিয়েছিল, তো সেটাই ভিডিও করে তোমাদেরকে দেখালাম। তো ওটাকে বলে চোর হান্ডি আর কি, জন্মাষ্টমীর আগের দিনে হয়। আবার আজকে হবে দই হান্ডি, তো বিকালের দিকে হবে। তো আগেতে তো প্রচুর মানে আশেপাশে জায়গায় সব দই হান্ডি ফাটাতো আর কি। যবে থেকে লকডাউন হয়েছে সব বন্ধ হয়ে গেছে, তো হয়েই গেছে। এখন আর সেরকমভাবে আর কি আশেপাশে অতটা আর হয় না। তো আজ তো বৃহস্পতিবার, লক্ষ্মী পুজোও করবো, আর সাথে আমার একটা গোপাল আছে, তো এমনি পুজো করব, তো তার জন্য যাব দোকান।
মিষ্টি ফুল এসব আনতে যাব। তো স্কুলের আর টিউশনের ছুটি থাকলেও কি হবে, তো টেস্ট নেবে সানডে, তার জন্য তৈয়ারি চলছে। রোহিতের এই যে পড়াশোনা করছে এখন, তাই তো? হ্যাঁ, তো পড়াশোনা করুক। তো চলো বাইরে থেকে ঘুরে আসি।
अच्छा देख,
মোদক কেসে পাও?
एक सौ दस का पाव।
একশো দশ টাকা। গোপাল যেহেতু লাড্ডু পছন্দ করে, ওই জন্য গোপালের জন্য লাড্ডু নিচ্ছি, মোদক নিচ্ছি না। মিষ্টি নেওয়া হয়ে গেছে আমার, এই যে এরপর যাবো ফুলের দোকানে, ফুল নেবো আর চকলেট নেবো। আর বৃষ্টি দেখো পড়েই যাচ্ছে সমানে, এখনো ভিড় হয়নি এখানে। দই হান্ডি এখনো ফাটায়নি, বিকালের দিকে ফাটাবে, তো যখন ফাটাবে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো ওইখানে এক জায়গায় দই হান্ডি ফাটাবে, তো এই মানে সব সেট করছে, টাইম লাগবে। তো আমি যেহেতু বাড়িতে পুজো করবো ওই জন্য আর দাঁড়িয়ে থাকলাম না, দেরি হবে অনেকটাই। তো বিকালে যখন যাব তখনই দেখবো। আগে আমাদের এখানে অনেক জায়গায় দই হান্ডি ফাটাতো, এখন লকডাউনের পর থেকে সব বন্ধ করে দিয়েছে, তো যাই তো তারপর থেকে আর সেভাবে চালু করেনি। তো দেখা যাক এবছরে তো এখানে দু জায়গায় ফাটাবে, সেগুলো দেখাবো। আর বাকি যেগুলো ডি মার্টের ওই দিক দিয়ে অনেক বড় বড় দই হান্ডি ফাটাতো, তো সেখানে যাই না হবে কিনা, যদি হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো কথা বলতে বলতে একদম বাড়িতে ঢুকে পড়েছি। আর রোহিত কি করছে বল? ঠিক আছে চলো পুজো করে নি। এখানে ঠাকুরের জন্য ফুলের হার, মিষ্টি, বাটার আর ক্যাডবেরি চকলেট নিয়ে এসেছি।
এখন ঘড়িতে দেড়টা বেজে গেছে, তো প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। সকাল থেকে যেহেতু কিছু খাওয়া হয়নি আর পুজো করতেও লেট হয়ে গেল, বারোটা বেজে গেল পুজো করতে। তো প্রসাদ খেয়ে খালি একটু জল খেয়েছি, আর রোহিতে যেহেতু স্নান করা ছিল না তাই ও স্নান করে নিয়েছে। তো এরপর খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে একদমই নিরামিষ ভেজ খাচ্ছি আর কি, কাল থেকেই খাচ্ছি নিরামিষ, তো বেশি কিছু বানানো হয়নি। তো চলো কি রান্না করেছি দেখিয়ে দিই তোমাদেরকে, তারপর খাওয়া দাওয়া শুরু করবো। আজকে রান্না করেছি মুগ ডাল করেছি, দেখো খুব সুন্দর হয়েছে দেখতে। আর তার সঙ্গে আছে পেঁপে আলু দিয়ে একটা সবজি করেছি, ঘি আর লেবু নিয়ে নিয়েছি যেহেতু নিরামিষ আজকে। আর এখানে উচ্ছে ভাজা, বেগুন ভাজা আর বেসন বড়া আলু দিয়ে করেছি, আর ভাত আছে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। রোহিত ভাত খাওয়া দাওয়ার পর একটু দই নিয়ে নিচ্ছি, আর এই মিষ্টি দইটা খেতে খুবই সুন্দর, তাই ও আগেই বললো আমি খেয়ে নিচ্ছি, আমি যেহেতু পরে খাবো বললাম। দুটো একটা জামা কাপড় মেলার আছে, তো সেইগুলো মেলে টেলে তারপর বসে বসে আরাম করে খাবো। এখন ঘড়িতে টাইম হয়েছে চারটে পঁচিশ, তো আমি রেডি হয়ে গেছি, যাব হচ্ছে দই হান্ডি ফাটানো দেখতে যাব। আমাদের এখানে তো এখনও পর্যন্ত কোনো প্রস্তুত শুরু হয়নি দেখতে পাচ্ছি, কোনো আওয়াজও আসছে না, জানি না ফাটাবে না ফাটাবে না। ভেবেছিলাম যে ফাটাবে, আর আমাদের পাশের বাড়িতে যে একটা আন্টি থাকে সেও বললো যে আজকে এখানে দই হান্ডি ফাটাবে, তো কিছু বুঝতে পারছি না। আমার হাজব্যান্ড চলে এসছে আজকে ডিউটি থেকে, তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে, যেহেতু এখানে দই হান্ডি উৎসব খুব ভালোভাবে পালন করে, তো ওই জন্য ও সাড়ে তিনটের সময় এলো। আমি তখন ঘুমাচ্ছিলাম, জানি না যেহেতু আজকে ফোনটা নিয়ে যায়নি, তো ফোন করে বলেও নি যে আমি যাচ্ছি। ঘুমিয়ে গেছি, হঠাৎ করে দরজা ঠুকছে, আমি তো ভয় খেয়ে গেছি কে বটে। আবার দরজা খুলে দেখছি এসছে বরমশাই, তো ওই জন্য সবাই মিলেই যাচ্ছি। তো এইদিকে রোহিতও রেডি হয়ে গেছে, আর বরমশাই তো রেডি হয়েই আছে। তো চলো বেরিয়ে পড়া যাক, আর বৃষ্টি তো পড়েই যাচ্ছে অযোধ্যারায়, তো অটো করেই যাবো, তা নাহলে হেঁটে হেঁটে যেতাম, বেশ ভালো লাগতো একটু। দেখি ওখানে গিয়ে ওখানে দই হান্ডি ফাটাচ্ছে কি না, তাহলে আমিও দেখবো, সেই সঙ্গে তোমাদেরকেও দেখাবো। তো চলো যাওয়া যাক। আর ওখান থেকে দই হান্ডি ফাটানো দেখে একটু ডিমার্টও যাবো, একটু তো একটা জিনিস নেওয়ার আছে, তো চলো যাওয়া যাক। আজকে রোহিতকে দায়িত্ব দিয়েছি ছাতা ধরে আমাকে নিয়ে যাওয়ার জন্য। বলেছি আমি হচ্ছি রানীমা আর ও হচ্ছে আমার সেনাপতি, ছাতা ধরে নিয়ে যাচ্ছে।
ভিজেছে এক জায়গা দিয়েও।
আর বরমশাই পেছনে আসছে, এই যে কে ধরা
সেনাপতি থই না ধরে।
কে ধরে অত বলতে পারছি না। তো রোহিত আজকে মহারানী মহারানী ফিলিংস হচ্ছে। চলো বলো, মহারানী পদার্পণ রহে, বলো বলো।
মহারানী গদার্পণ হচ্ছে।
ঠিক আছে চলো অটো ধরা যাক। ছাতাটা ভালো করে ধর, ভিজে যাচ্ছি। কি করে ছাতা ধরছিস, ভিজে যাচ্ছি। কি করে ছাতা ধরছে, আমাকে ধরতে হচ্ছে। তো আমাদের জিনিস নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। আর বৃষ্টিও কমে গেছে, তখন আসার সময়কে দেখলে বৃষ্টি পড়ছে। তো দেখি রোহিত খাবে বলছে, তোকে খাইয়ে তারপর বাড়ি যাবো। আর একটু তাড়াতাড়ি যেহেতু এসেছিলাম তাই তাড়াতাড়ি হয়ে গেল, সন্ধ্যের আগে বাড়ি চলে যাবো, এটাই ভালো। কেন সন্ধ্যের সময় গিয়ে বৃষ্টি পড়লে আর রাস্তায় ঘুরতে একদম ভালো লাগে না। ভালো লাগছে এখন, কিন্তু দই হান্ডি কোথাও পড়েনি এখানে। দেখো এই জায়গাটাই পড়তো আর কি, পেছনে এই দিকটায়। ওই দিকটাতেও গিয়েছিলাম, দেখলাম না দই হান্ডি ফাটায়নি। যাই না কি আর করবো, তোমাদেরকে দেখাতে পারলাম না। তো দেখো এইখানে একটা স্টেজ বানিয়েছে, এই যে, যাই না কি করবে এখানটা, এখনো তো কিছুই হয়নি, হয়তো প্রোগ্রাম হয়ে গেছে আগে, হয়তো সকালের দিকে। কি দই হান্ডিতে এখানে ফাটালো না, দেখতে পেলাম না। আর তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো কি জিনিস নিয়েছি, টুকটাক দুটো একটা জিনিস নেওয়ার ছিল সেগুলো নিয়েছি। স্টেজটা। আর রোহিত কি খাবো এখন কিছু ঠিক করতে পারছে না, একবার বলছে রোগড়া প্যাটিস রোল, এ রোল খাবি না প্যাটিস, রোগড়া প্যাটিস খাবি?
প্র্যাকটিস আর বড়।
যা নিয়ে আসবা। আমি প্যাটিস খাবো, প্যাটিস নিয়ে আসবে আমার জন্য, ঠিক আছে? তো আমি প্যাটিস খাবো। আমার এখানকার ওই যে ওই যে ওরা যাচ্ছে বাপ বেটায় এই দোকানটায় প্যাটিস খেতে, এখানকার প্যাটিসগুলো বেশ খুব ভালো হয় টেস্ট। আর বৃষ্টি পড়ছে যেহেতু, ওই জন্য এখানে কোনো বসে না কিছু, নাহলে নিচে দেখেছি পেতে বসে সব বিক্রি করে। আর এখানেই খেতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই যে ওখানটা খেতে হবে, ভালো লাগছে না বৃষ্টির জন্য। ওই জন্য বললাম চলো বাড়িতে যাই, গিয়ে খাওয়া হবে। আর আজকে কিন্তু ডিমার্টে সেরকম অতটা ভিড় নেই, যেহেতু বৃষ্টি হচ্ছে আর জন্মাষ্টমী ছুটি, তো সেইভাবে ভিড় নেই ডিমার্টে আজকে, অন্য দিনকে যতটা ভিড় থাকে। তো এই যে ওদের নেওয়া হয়ে গেছে, বাপ বেটায় আসছে, তো এরপর অটো ধরবো, বাড়ি যাবো। এই কি নিলি রোহিত, কি নিলি?
এসেছিল।
এখানে সমোসা না, সরি সরি সমোসা না, বড়াপাও, প্যাটিস আর তার সঙ্গে চাটনি নিয়ে নেওয়া হয়েছে। এই তো
কোনটা
যেটা খুশি নাও।
এরকম কি করে হয়?
কেন
দুটো শেষ করে তোমার তিনটে চলে যাবে, আমার একটা যাবে।
তাই বুঝি? তাহলে হাফ হাফ, আড়াই আড়াই। এরপরে খাওয়া দাওয়া হয়ে গেলে রান্না বসাতে হবে। কি রান্না করবো এখন কোনো ঠিক নেই। আর এখানে তো প্যাটিস সমোসা এগুলো তো ফেমাসই জানো, বড়াপাও। রোহিত রোল খাওয়া বলছিল, কিন্তু আবার ওই পারে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য বললো চলো আজকে আর রোল খাবো না, অন্যদিন খাবো। ডিমার্ট থেকে এই যে পাঁচ কেজি একটা আটা, ফরচুনের কেক, কমফর্ট, আর এখানে একটা বড় চানাচুরের প্যাকেট নেওয়া হয়েছে। আমার জন্য একটা নিভিয়া নিয়েছি, আর ব্রাশ, ছোলার ডাল, এখানে আছে ভাজা চানা, মুগ ডাল, এখানে গুড় আছে, কাঁচা চানা, আর নানা রকমের চকলেট। এখানে একটা বেসনের লাড্ডু নিয়েছি, আর নুডলস নিয়েছি, গোটা জিরে, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সয়াবিন। এই হচ্ছে জিনিস নিয়ে আসা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার করো। তাহলে তাহলে ভিডিওটা এখানে রাখছি। Good night, tata, bye bye. ফিরে আসবো আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে।